দেখো আমাদের বক্স এতই জোর বেজেছে, বক্স খুলে গেছে। তো এবার কিন্তু মনসাতলায় এসে গেছি, সেই মনসাতলা যেটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। তো গাইস এবার কিন্তু এগুলোকে খুলে নেওয়ার পালা, ঠিক আছে? তো এগুলো সব এবার আমি এক এক করে খুলে দিচ্ছি। আমার ঘর কিন্তু বেরিয়ে পড়েছে, একটু পিছাও। আর এই ঘরটা নিয়ে কিন্তু এবার বেদিতে যাবো আর মায়ের বেদির ওপরে অর্পণ করে দেবো, ঠিক আছে?
ভিডিও পর্ব চলছে।
এই তো এরকম করে নাও, ধরো।
ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, तरफ से तुम्हारा बर्थडे गिफ्ट। मामू उसको फाड़ डालो, फाड़ डालो उसको, उसको फाड़ डालो पूरा।
হে।
এতক্ষণ পুরো লোকে লোক ছিল, আর এখন দেখো পুরো গোটা মাঠ ফাঁকা, ঠিক আছে? আর এখন কিন্তু এই বক্সগুলোকে খোলা হবে। আর এই মাত্র যেখানে বাঁক রেখে এলাম সেটা কিন্তু আমি তোমাদেরকে এখনো দেখাইনি। তো এখান থেকে বক্সগুলো আগে খুলে নিই, তারপরে লোড করে ওখানে যাব, ওখানে গিয়ে দেখাবো কোথায় বাঁক রেখেছি, ঠিক আছে? দেখো আমাদের বক্স এতই জোর বেজেছে, বক্স খুলে গেছে, ঠিক আছে? এরকমই বক্স ভাড়া করা হয়েছে আমাদের, ঠিক আছে? তো গাইস বাঁক কিন্তু নিয়ে নিলাম। আর এর মধ্যে কিছুক্ষণ ধরে কিন্তু ধুনো সাজাচ্ছিলাম, জ্বলছিল না বলে আমি ভিডিও করিনি। তো এবার কিন্তু মনসাতলায় এসে গেছি, সেই মনসাতলা যেটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। আর এই দেখো আমার জেঠু আমাকে দেখে vlog করছি, হেসে হেসে চলে গেল, ঠিক আছে? আর আমার গলাটার কি অবস্থা সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আর সারা রাত ঘুম নেই, তো ওই কারণে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এখন কিন্তু আমি বাক্সা থেকে ওগুলো খুলবো, জলটা খুলে আমি কিন্তু বেদিতে ঢালবো, ঠিক আছে? আর তারপরে মনসা বেদিটা আর আমাদের মনসা তলাটা পুরোটাই কিন্তু দেখিয়ে দেবো তোমাদেরকে। তো আমি আমার বাঘটাই এখনো পর্যন্ত দেখাইনি ঠিকঠাকভাবে, তোমরা হয়তো দূর থেকে বা একটু আধটু দেখেছো। দেখো আমার বাঘটা সাজানো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখানে কিছু লাল আর বেগুনি কালারের আর কিছু সবুজ কালারের ফুলের কুঁড়ি আছে, আর এখানে কিন্তু ময়ূরের পালক, আর এদিকেও কিন্তু সেম, ঠিক আছে? তো লালগুলো বেশি দেখা যাচ্ছে, ভেতরে ওই বেগুনি কালারগুলো কিন্তু আছে। আর দূর থেকে দেখিয়ে দিচ্ছি আমার বাঁকটা কত কীরকম লাগছে। তো গাইজ এবার কিন্তু এগুলোকে খুলে নেওয়ার পালা, ঠিক আছে? তো এগুলো সব এবার আমি এক এক করে খুলে দিচ্ছি। প্রথমে রজনীগন্ধার চেন খুলে দিলাম, আর তারপরে এই যে আমাদের সিঙ্গেল রোজ, তারপরে এখানে রয়েছে একখানা কি দড়ি বলে এগুলোকে, সুতুলি দড়ি, সুতুলি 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 দড়ি খুলে দিলাম।
বিশ্বজিৎ
তারপরে এগুলোকে কি বলে আমি জানি না, ঝিকঝিকা ঝিকঝিক ঝিকঝিক ঝিকঝিক, এও রেখে দিলাম। তারপরে কিন্তু আবার সুতুলি দড়ি,
কারমা কর্মা কিছু হবে না।
কিছু হয় না, ছেড়ে দে ছেড়ে দে। তো গাইস আমার ঘট কিন্তু বেরিয়ে পড়েছে, একটু পেছাও। আর এই ঘরটা নিয়ে কিন্তু এবার বেদিতে যাব আর মায়ের বেদির ওপরে অর্পণ করে দেবো, ঠিক আছে? চলো যাওয়া যাক।
চ চ চ।
এই দুটো জিনিস এখানে ফেলে দিলাম, আর ঘরটা ফাঁকা করে নিয়েছি।
ভিডিও পর্ব চলছে,
এই যে একটা ঢালা শেষ, এখন কিন্তু আর একটা আছে, ঠিক আছে? এবার ওটাকে কি করবো সেটা ভাবছি, কারণ এখানে একটা মা আছে, প্লাস ওখানেও একটা আছে, ঠিক আছে?
তুই পেঁচিয়ে যা,
প্রীতমদের বাড়িতেও একখানা মনসা ঠাকুর আছে, তো ওখানে ভাবছি ঢালবো না ঢালবো না, কি করবো তোমরা বলো?
ঢেলে দিবি তোর মন যেখানে বলবে।
একটা এখানে ঢেলে দিয়েছি দুটোর মধ্যে, একটা কি প্রীতমদের ঘরে ঢালবো?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই। আপনি কি বলছেন? অবশ্যই। তাহলে সবার বক্তব্য নেওয়া গেল, বলছে ওখানে ঢালতে, আমারও ইচ্ছে ছিল ওখানেই ঢালবো, তো এইটা কিন্তু নিয়ে চলে যাবো, ওখানে গিয়ে ঢালবো, ঠিক আছে? স্টপ।
কোনো বছর ঢালিনি, এবছরই প্রথম।
তাহলে এরম জামাটা একটা কিছু দিয়ে খাওয়ানো যায় না, সাদা জামা।
যতবার জল এনেছি ততবার কিন্তু ওখানেই ঢেলে দিয়েছি।
কারে গুজ কারে I দেখ I দেখ I দেখ I দেখ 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 দেখ
আর এই ঠাকুরটাকে কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি, এটা কিন্তু আমার বাড়ির পেছনের ঠাকুর, ঠিক আছে? জয় মা।
বা টাক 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 ওইটা দে ওইটা দে।
ওই খুব দিকে বল কি তুই।
ওইখানে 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 ধরতে হবে তো ভাই। দেখ সিঁদুরের কৌটে হাত ঢুকাচ্ছি, এ কি রে।
আর প্রিয় শীতের কোটোটা ধরে না।
এইটা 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 জল ধরো, জল জল ওইখানে ঢালবো, এই তো এরম করে নাও ধরো।
ঢেলে দাও।
এই তো, এই তো গুড গার্ল।
হ্যাঁ এই এই বাস, সাবাস, হাত তালি দাও। জল টল ঢেলে নিয়ে কিন্তু গলার হালাত খুবই খারাপ। আর জল টল ঢেলে নিয়ে সোজা পৌঁছে গেলাম চাপাডাঙ্গা একটা দোকানেতে। আর কেন এলাম তার কারণ একটাই দেখাচ্ছি, দাঁড়াও। একটা জিনিস নেওয়ার জন্য একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, তিনতলা থেকে চারতলা ছাদে। এ দেখো টিনের মধ্যে গোডাউনের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাগ্নের জন্য পড়ার টেবিল কিনছি, মানে বাছাই চলছে। চাপাডাঙ্গা আসতে হয়েছে শুধুমাত্র আমাকে এই তার কাটাটার জন্য। আমাদের পুজোর বাজারেতে আজকেও নিমন্ত্রণ আমাদের বাড়িতে, আমাদের বাড়ির হবু বৌমা বলে কথা। আর যেটা নেওয়ার ছিল ভাগনার জন্য সেটা কিন্তু স্পেশাল গিফট, এর ভেতরে কী আছে সেটা কিন্তু দেখাবো না, ঠিক আছে?
জানে তো।
তরফ সে তোমারা বার্থডে গিফট,
ভুল ভালো হিন্দু বলতিস কেন?
इसमें क्या है वो तो तुम्हें पता करना पड़ेगा,
খোলো, ওপরে খরাপি খাও।
उसमें क्या है तुमको पता करना पड़ेगा, ठीक है?
মুখেতে কি হয়েছে তো? একটু ফোনটা বন্ধ করে দে। এর গোটা গায়ে হয়েছে তো মুখেতে কি হয়েছে গুলো?
মামু কিন্তু ওটা পেয়ে খুব এক্সাইটমেন্ট, ঠিক আছে?
বলো ডিঙি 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 কি হয়েছে? ওই ভাই জল জল জল
मामू उसको फाड़ डालो, फाड़ डालो उसको, उसको फाड़ डालो पूरा पूरा
হাই বাবা, তোর ফেভারিট এইটাই তোকে কিনে দিতে বাকি ছিল, স্টাডি টেবিল।
पूरा। মামু
কবে থেকেই বলছে আমার পড়ার টেবিল, পড়ার টেবিল, তুই এটা কি করে নিয়ে যাবি?
মামু
হায় হায়, এগুলো দাম আছে, তুই কেন কিনলি?
এর উপরে মাথা টেনে মাথার উপরে দিবি।
আড়াইশো টাকা করে দিল্লিতে দাম, এখানে ক টাকা করে নিচে?
এখানে আড়াইশো, এখানে আড়াইশো টাকা করে দাম দিল্লিতে,
তুই কেন কিনতে গেছিস? আমি তো বলছি দিল্লিতে আড়াইশো টাকা করে দাম, তোর জামাইবাবু কিনে দিল না।
সাড়ে চারশো টাকা দাম ওটা।
আউ মোটু পাতলু।
কত বেশি দাম নিয়েছে, কিসের জন্য কিনেছিস? না বলে আমাকে না জিজ্ঞেস করে তো
मामू पसंद आया?
আরে ওটা এখন এখন এ করো
জিজ্ঞেস করতে পারতিস।
मामू
না, ওটা এখন না।
তুই যদি পয়সাটাই দিতিস আমি তোকে কিনে দিতাম।
पसंद आ गया गिफ्ट?
আড়াইশো টাকা করে দাম, তুই সাড়ে চারশো টাকা দিয়ে পয়সাগুলো কি খেলাম কুচি?
তাহলে এই যে খোলার একটা আনন্দ, এই আনন্দটা থাকতো না।
हम्म मामू गिफ्ट पसंद आया?
সেটা জানি, গিফটের জিনিস আলাদা, আমি বলছি কথার কথায়। তো আমি তোমাকে ভিডিও কলে দেখাবো, তুমি বলবে হয়তো।
बताओ गिफ्ट पसंद आया? ये कौन है बताओ, ये दो कौन है?
তুমি জিজ্ঞাসা করেছো যে এই অ্যাঙ্গেল গুলো
মোটু আর পাতলু।
मोटू पतलू है, तुमको पता है।
বেশি দিন যাবে কিনা? হ্যাঁ, কারণ এই অ্যাঙ্গেল
আর মামু এখন মামুর বার্থডে গিফট আনবক্সিং করবে, ঠিক আছে?
এটা খোলো, এটা খোলো।
আনবক্সিং।
আনবক্সিং হচ্ছে আমাদের মামু। এক্সাইটমেন্টটা খালি দেখো, দেখো মুখে জেল্লাটা দেখো খালি দেখো। আবার মাঝে মাঝে ঝাপসে ঝাপসে।
আমার চোখ লাল হয়ে গেছে।
সাবাস মামু, উসকো লাগাও, উল্টা করো, উল্টা।
হ্যালো,
ঠিকই আছে মামু, উল্টাও।
ঠিক আছে, দা আসতে, এটা বেশি ইয়ে করবে না।
বাহ বাহ, খাতা পেন রাখো, তুই সরে যাও কেন নামতে দে।
একটা
হ্যাঁ মামু খাতা পেন লাও,
কি না
বা বললাম।
মামু খাতা খাতা পেন, খাতা পেন।
मेरे पास एक भी खाना
খাতা পেনও
এবার তুমি ভালো করে পড়বে তো মামু?
আমার পেন খাতা তো নেই।
মামু এবার তুমি ভালো করে পড়বে তো? হ্যাঁ
আমার কাছে না নেই তো, এমনি ইয়ে আছে কিন্তু লেখার মতো কিছু নেই।
মায়েদের ওই ঘরে আছে আলমারির মাথায়।
জানলা দিয়ে ফেলে দিয়েছে, ওটা জানিনি, ওটা জানিনি।
চিকচিকিটা প্রথমে সে বড় চিকচিকিটা
আমাদের মামু এখন টেস্ট ড্রাইভ নিচ্ছে মামুর গাড়ির। এই দেখো খাতা পেন চলে এসেছে, মামু এবার পড়াশোনা করতে বসে পড়েছে, ঠিক আছে।
এখান থেকে লিখে লিখে যাবে।
বড় চিকচিকিটা কোথায় গেল?
এই যে এরকম চিকচিকি,
ওটা গেঞ্জি প্যান্টের।
এই যে এরকম চিকচিকি ছিল, এরকম।
মামু কি লিখছো?
Four
One two three four five six
six
ও না এ
seven
eight
eight nine
ten.
ten.
Rishan এখানে এসো, এখানে এসো। কোথায় যাবো আমরা এখন?
ঠাকুরতলা।
জোরে বলো।
ঠাকুরতলায় যাব।
ঠাকুরতলা যাবো? তাহলে ঠাকুরতলা গিয়ে আমরা অনেক কিছু করবো, ওখানে গিয়ে তাহলে দেখাই সবাইকে।
তো গাইস সারা রাত্রি জাগার পর এতটা পথ হেঁটে আসা, তারপরে আবার বক্সগুলোকে খালি করা, সেগুলোকে আবার ওখান থেকে অন্য আরেক জায়গায় নিয়ে গিয়ে লোড করা, তারপরে আবার বেরিয়ে পৌঁছে গেলাম চাপাডাঙ্গা। এত কিছু করতে করতে শরীর তো পুরো ক্লান্ত হয়েই গিয়েছিল, তাই জন্য আমি আর কিন্তু ভিডিও করতে পারিনি। আমি কিন্তু বাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, আর সেই কারণেই আমার ব্লগের বাকি অংশটুকু আমার হবু বউ তোমাদের জন্য ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিল। তো চলো, আমি যখন জল ঢেলে গেলাম তখন তোমাদেরকে আমাদের মনসাতলাটা দেখিয়েছিলাম, তখন কেমন ভিড় ছিল, আর আমি ঘুমিয়ে পড়ার পর কিন্তু আস্তে আস্তে কেমন ভিড় হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
হে কোথায় যাচ্ছ রিশান?
কোথায় দাঁড়াচ্ছি, চল যা। এ নাও ফোনটা নাও। আর জুতো জুতো হলি চল যা।
কিছু হয়েছে নাকি? কি খাচ্ছ রিশান? এ তো দই হে।
এটা গেছে আইসক্রিমটা।
ভালো। ইধর আও, ইধর আও।
রিশান ওদিকে দেখো, সামনের দিকে এসো।
তো গাইস আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ। গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।